টোটকা। এখন উম্মতের অভাব নাই, সুন্নতের বড়ই অভাব, ঠিক না বেঠিক? উম্মত আছে, অগণিত উম্মত আছে, বেশুমার উম্মত আছে, কিন্তু সুন্নত নাই। আল্লাহর বন্দার অভাব নাই, অগণিত বান্দা আছে, অগণিত আল্লাহর কি আছে? বান্দা আছে, বন্দিগি নাই। এই বন্দার দাম আছে নি? মুসলমান আছে, এই বাড়ি মুসলমানের বাড়ি, ওই বাড়ি মুসলমানের বাড়ি, এই বাড়ি মুসলমানের বাড়ি, এই সমাজ মুসলমানের সমাজ। আঙ্গ এলাকাত অজ্ঞা হিন্দু বাড়িও নাই, ফখর করি কয়, জোর আওয়াজে কয়, আঙ্গ এলাকাত অজ্ঞা কি নাই? অজ্ঞা হিন্দু বাড়িও নাই, বেগুন মুসলমানের বাড়ি। তো এত মুসলমানের বাড়ি, মুসলমান আছে, ইসলাম আসেনি। মুসলমান আছে, ইসলাম আসেনি। বুঝেন না কথা? মুসলমানের বাড়িয়ে না আছে, কিন্তু মুসলমানের কাছে ইসলাম আসেনি। তো ইসলাম না থাকলে মুসলমান খাই লাভ হইব কি? কথা বুঝেন না? ন শুধু দুনিয়া, শুধু দুনিয়া, দুনিয়া ছাড়া কিচ্ছু বুঝতে রাজি না। দুনিয়া ছাড়া এখনো কিছু বুঝতে রাজি না। জমির আইন কাটতে গেলে আরেকজনেরটা ঠেলি একাথি মইলে চলে যায়। আছে না এরকম? আসেনি? কার গাছের তো তাল হচ্ছে, কে লইল দৌড় দিছে, আবার কে এগুন রাঁধি খায়। যদি ইসলাম থাকতো এটা কি হইতো নি? যার তাল গাছ তার তাল গাছের তাল ফড়ি ফসি যেত, কেউ ধরন্য হইতো না, কারণ সবার কাছে ইসলাম আছে। খাইবো কেমনে? মাছ চাষ করলো কে? রাকসা মারি ধরি লই চলি যায় কে? হেতে মনে করছে জেতের ফজেট হেতে তো রাত দেয় ন, জেতের পুকুর হেতে তো দেখে ন, এত তো ব্যাগ কল। আসল মালিক যে তাকাই রয়েছে এটার খবর নাই, আসল মালিক যে তাকাই রয়েছে এটার কি নাই? খবর নাই। আর এতে মনে করছে ফেরেশতারা আন্দারিয়া ঠাইতো না কেন? আল্লাহ কি ফেরেশতা করে এই কথা কই বানাইছেনি যে ফেরেশতারা আলোর মধ্যে গেলে দেখবো, অন্ধকারে দেখতো না, এরকম নাকি? হ্যাঁ, ফেরেশতারা আলোতেও দেখে, অন্ধকারেও দেখে। রাত্রে দুইটা বাজে কেউ নাই, তুমি আরেকজনের পুকুরে জাল মারি মাছ লই যাইবা, হুজি লই খাইবা, খ সমস্যা নাই, তবে কি খাইছো? হারাম খাইছো। কি খাইছো? হারাম খাইছো। যে হারাম তুমি খাও সেই হারাম তোমার বউরে খাবাইছো, তোমার ছেলে মেয়েরে খাবাইছো। এই ছেলে মেয়ে বড় হইলে তোমারে সোবার দিতে একবারও চিন্তা করতো না, কারণ হারাম খাবাই বড় করছে তো। হারাম খাবাই বড় করলে এই ছেলে মেয়ে বাপ মারে ইজ্জত দিবনি, বাপ মারে সম্মান করবনি, দেখলে সালাম দিবনি, বরঞ্চ আব্বা আঁডি যায় হুতে সিগারেটের দোয়া আব্বা সোয়া বেড়াই হরে।
কথা কন না। কারণ পোলাফানের তো ভালো কিছু শিখায় না। বাপে হুতি হুতি ঠেংলাড়ে, হোলারে কয় আব্বার শার্টের পকেটে টেয়া আছে, ইয়ান তুন টেয়া লই টুক্কার দোয়ানে যাই এক প্যাকেট মেরিল সিগারেট লইয়া আইস। তো বাপে হুতিরে মেরিল সিগারেট কিনন শিখাইছে। কি শিখাইছে? মেরিল সিগারেট কিনন শিখাইছে। তো বালা কিছু শিখাইছে নি? ছেলে বড় হয়, হুতে দেয় আব্বা নামাজ হয় না, হোলা কয় আবার হুজুর আর আব্বার একটু দোয়া করি নজ হয় না। আছে না এরকম? আসেনি? হোলা হুজুরের কাছে কয় হুজুর একখান আর বাপর লাই দোয়া করিয়েন দাঁড়িয়ে রায় না। আফসোস, হুতে বুঝে বাপে বুঝে না। আফসোস, হুতে বুঝে বাপে বুঝে না। আর আব্বার লাই কানা দোয়া করিয়েন নজ হয় না, দাঁড়িয়ে রায় না, সমানে বিড়ি খায়, সমানে কি খায়? বিড়ি খায়। হুতে বুঝে বাপে বুঝে না, হুতে বুঝে বাপে বুঝে না। আর মার কথা কিয়া কইতাম, বিয়া লাখ বৈতালি দিলে সেনবাগ বাজারে গেছে, কাপড় দোকানদারের লগে যেভাবে মিষ্টি মিষ্টি কথা কোন আরম্ভ করছে, মাইয়া মনে মনে কল্পনা শুরু করে দিছে, আর মা মনে বিয়ার আগে এটার লগে প্রেম করছে, আর মাই মনে বিয়ার আগে এটার লগে প্রেম করছে না, এত কথা কিত্ত কয়। এখন বাজারে যে মা গল্প করতেছে আর আটতেছে ঘুরতেছে, আসর আজান দেয় না নি, আসর আজান দেয় না, তো মাইয়ার সামনে মা কিয়া বেনামাজি, মাইয়ার সামনে মা কিয়া বেনামাজি। মাগরিবের আজান হয়ে গেছে, পুরুষেরা যারা নামাজি টাটকা মুসলমানেরা মসজিদের দিকে যায়, মাইয়া দেয়, মাইয়ার মা অনগুরে। তো মাইয়ার মাই গেছে খারাপ না ভালো, মাইয়া দেখে না, দেখছে নি? আর মাইয়ার মাই গেছে পর্দা করে না, মাইয়া দেখছে নি? মাইয়ার মাই গেছে মোবাইলে স্বামী ছাড়া অন্য বেটার লগে কথা কয় ভিডিও কলে, মাইয়া দেখছে নি? তো মাইয়া গিয়া ভালো হইব কতন, মাইয়া গিয়া কতন ভালো হইব? আপনারা তো ইয়ানে সবাই মুরব্বী, বয়ানে যাইতে মারিয়েন না, মানুষ নাই, একটু মোজাকারা করি। আপনারা তো সবাই মুরব্বী। আজ থেকে পঁচিশ বছর আগে কোন মহিলার সিজারে বাচ্চা হইতে আপনারা শুনছেন নি, দেখছেন নি? আচ্ছা, কোন ডাক্তারে কি জানতো নি এক সময় আমারে এই ডাক্তারিও করণ লাগবো, ফ্যাট কাটি বাচ্চা বার করণ লাগবো? কোন ডাক্তারে জানতো নি? কোন মেডিকেল এটা সাবজেক্ট আসিল নি ফ্যাট কাটি কেমনে বাচ্চা বার করণ লাগে, আসিল নি? তাহলে বিশ বছর পঁচিশ বছর পরে এখন যে বাচ্চা ফ্যাট কাটন ছাড়াই বাইর করা যায় না, এটার কারণটা কি? এটার কারণ হয়েছে নারী জাতির উপরে আল্লাহ অসন্তুষ্ট, এদের উপরে লানতে জীবন, এদের উপরে গজব, এদের উপরে কি গজব। এখন কেমনে হইলে এই গজবটা একটু পিছন থেকে টানিয়ে আসি, একটু পিছন থেকে টানিয়ে আসি। বাচ্চা হওয়ার পরে নাম রাখছে টুম্পা মণি, বাচ্চা হওয়ার পরে নাম রাখছে রিঙ্কু, বাচ্চা হওয়ার পরে নাম রাখছে ফিঙ্কু, বাচ্চা হওয়ার পরে নাম রাখছে স্বপন, বাচ্চা হওয়ার পরে নাম রাখছে আকাশ, বাচ্চা হওয়ার পরে নাম রাখছে নদী, বাচ্চা হওয়ার পরে নাম রাখছে পুষ্পামণি, বাচ্চা হওয়ার পরে নাম রাখছে এরকম এঙ্গুল বেঙ্গুল কত নাম রায় না হন।
রায়নি? তো প্রথমত নাম দি কাম শেষ করে দিছে। দ্বিতীয়ত বাচ্চারে মানুষ হিসাবে বড় হয়েছে দেন মানুষের মতন করে বড় করে না, মানুষের ঘরে এটারে জানোয়ারের মতো বড় করছে। ওই যে মুসলমান আছে, ঘরে কি নাই? ইসলাম নাই। তো যেই ঘরে ইসলাম নাই, এই ঘরের বাচ্চাকে ইসলাম শিক্ষালয় বড় হয়েছে নি? আচ্ছা, যদি ইসলাম শিক্ষালয় বড় হইতো, তাহলে এই সমাজের যুবক, আমার যে ছেলেরা আছে, আমার যে ভাইরা আছে, এদের মাথার চুলগুলা, এগুলা কি ইসলামী তরিকা? এগুলা কি ইসলামী তরিকা? কিসের তরিকা? জন্ম নিল মুসলমানের ঘরে, বাপও মুসলমান, মাও মুসলমান, দাদাও মুসলমান, দাদিও মুসলমান, নানাও মুসলমান, নানিও মুসলমান, এত সূত্র ধরি মুসলমানের ঘরে জন্ম নিয়া চুল কাটছে রোনালদোর মতন। রোনালদো কি কোন মক্কা শরীফের ইমাম সাহেবের নাম নেই? মদিনা শরীফের ইমাম সাহেবের নাম নেই? কোন দেশের বড় মুসলমানের বড় হুজুর নেই? না, এটা একটা কাফের। এটা একটা কি? কাফের। এখন যুবকেরা চুল কাটে বেদিনের মতো, যুবকেরা চুল কাটে কাফেরের মতো, যুবকেরা চুল কাটে খ্রিস্টানের মতো। ইসলামে যে চুল কাটার একটা নিয়ম আছে, এটা মুসলমান ভুলিয়ে গেছে, ঠিক নেই? আচ্ছা, যুবকেরা তো এইভাবে গেল। এরপরে যুবকেরা আসক্ত হইল মোবাইলের মধ্যে। মোবাইলের মধ্যে যুবকেরা এমন এক পরিস্থিতি হয়েছে, মোবাইল তাদেরকে গজব করে ছাড়ি দিছে। কই মোবাইল তাদেরকে কি করে দিছে? গজব করে দিছে। এরপর মেয়েরা, মেয়েরা আগে দেখতাম রোজার ঈদ আইলে কত আনন্দে সহকারে তিন বাড়ি চারি বাড়ি দূরের তুন যায় মেহেন্দি পাতা টোগাই টোগাই আনি, হাতের মধ্যে ঈদ উপলক্ষে মেহেন্দি লাগাইতো, ঠিক নেই? এরপরে বিয়ার সময় দেখতাম কেউ কেউ মেহেন্দি লাগাইতো। অনকার মেয়েরা যে প্রতি পনেরো দিন পরে পরে মেহেন্দি লাগায়, কিল্লে লাগায় জানেননি? মোবাইলের গজবে খাইছে। কিসের গজবে খাইছে? মোবাইলের গজবে খাইছে। মোবাইলে কোন গজবে খাইছে? মোবাইলে ওই পারে এক কুত্তা এই পারের এক কুত্তির লগে অবৈধ সম্পর্ক লিপ্ত হইছে। কি সম্পর্কে লিপ্ত হয়েছে বলেন না? অবৈধ সম্পর্কে কি হয়েছে? লিপ্ত হইছে। ওই পারে জিগা হিগারে কুত্তা কিনলেই কইছি, কারণ ইগা কুত্তার কোনো খারাপ। বিয়ের আগে যাতে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, এতে কি আর মানুষ থায়নি? এতে কি আর মানুষ থায়নি? এত অমানুষ হয়ে যায় নানি? তো আল্লাহ কোরআনের মধ্যে বলে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ কয় এরা কুত্তার তুনো খারাপ। আল্লাহ কি কয়? এরা কুকুরের চাইতেও খারাপ। তা আমি তো শুধু কুত্তাকেই ছাড়ি দিছি, আল্লাহ কয় তার চাইতেও খারাপ। আল্লাহ কয় তার চাইতেও খারাপ। আচ্ছা, যেই ছেলে বিয়ের আগে অন্য মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, এই ছেলের চরিত্র কি এক নম্বর?
এই ছেলে কি টাটকা মুসলমান? এই ছেলে কি টাটকা ইমানদার? এই ছেলের জীবনের উপরে আল্লাহর রহমত, এই ছেলের ঘুমের ভিতরে আল্লাহর রহমত, এই ছেলের চরিত্রের উপরে আল্লাহর রহমত। তাহলে এই ছেলের সব কিছু গজবে গজবে ভরা, ঠিক না বেঠিক? যেই মেয়েটা বিয়ের আগে অপর পুরুষের সাথে মোবাইলের কারণে, স্কুলের কারণে বা কলেজের কারণে বা বেপর্দার কারণে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, এই মেয়েটার জীবনের উপরে আল্লাহর রহমত, এই মেয়েটার চরিত্রের উপরে আল্লাহর রহমত, এই মেয়েটার হায়াতের উপরে আল্লাহর রহমত, এই মেয়েটা সুস্থ থাকুক এটার উপরে আল্লাহর রহমত, এই মেয়েটা স্বাভাবিকভাবে থাকুক এটার উপরে আল্লাহর রহমত। তাহলে তার পূর্ণাঙ্গ জীবনের উপরে আল্লাহর কি গজব। এর নাম অভিশপ্ত জীবন। এর নাম কি? অভিশপ্ত জীবন। যেই মেয়েটা বিয়ের আগে স্বামীর আমানতের খেয়ানত করে, এই মেয়েটা বিয়ের পরে স্বামীর বাড়িতে পাক্কা ইমানদার হইয়া যায় না টক্কা ইমানদার হইয়া যায়? টক্কা ইমানদার হইয়া যায়। কারণ বাবা মা তো আলেম মোল্লা মৌলবী ডাইকা বিবাহ করাইয়া দিবেন আর বলবেন আমার মেয়েটাকে তোমার কাছে হেফাজত করলাম, তোমার হাতে তুলে দিলাম। এবার বাবারে জিজ্ঞাসা করি, মেয়েটারে যে তুলে দিলেন এটারে পাক পবিত্র অবস্থায় দিলেন না নাপাক বানাইয়া দিলেন? এটারে কি সুন্দর চরিত্রবান বানায়া দিলেন না চরিত্র আগেই নষ্ট করে দিলেন? এরপরে আসেন, যেই সমস্ত বিবাহ শাদীর মধ্যে হলুদ অনুষ্ঠান হয়, হলুদ অনুষ্ঠান করা নেকির কাজ, হলুদ অনুষ্ঠান করা সওয়াবের কাজ, হলুদ অনুষ্ঠান করলে আল্লাহ খুশি হয়, হলুদ অনুষ্ঠান করলে নবী খুশি হয়। তাহলে আপনারাই বললেন হলুদ অনুষ্ঠান করা নাজায়েজ, হলুদ অনুষ্ঠান করা হারাম, হলুদ অনুষ্ঠান করলে আল্লাহ বেজার হয়, হলুদ অনুষ্ঠান করলে নবী বেজার হয়, হলুদ অনুষ্ঠান করলে তাদের জীবনে গজব অভিশাপ নেমে আসে। তাহলে যারা হলুদ অনুষ্ঠান করে তাদের বিয়েতে দাওয়াত দিলে যান কেন? লোভ সামলাইতে পারেন না, তাই না? জিহ্বার লোভ সামলাইতে পারেন না, তাই না? যারা বিয়েতে নাচ গান করে, হলুদ অনুষ্ঠানের নামে স্টেজ শো করে, তাদের উপরে, তাদের বিয়ে বাড়ির উপরে আল্লাহর রহমত না গজব? তাহলে ওই গজবের বাড়িতে গেলেন কেন? লোভ সামলাইতে পারেন না, তাই তো? লোভ সামলাইতে পারেন না। বিয়ে বাড়িতে এত আরামের খাবার, এত আরামের খাবার মিস করি কেমনে? চলে গেলেন। দাওয়াত দেওয়ার সময় বলছে বারোটার সময় গাড়ি ছেড়ে দিবে, তাড়াতাড়ি আসিন, তাড়াতাড়ি আসিন। গাড়ি লোড হইতে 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 মসজিদের ইমামের লোড হয়ে গেছে, ইমাম নামাজ দাঁড়ায় গেছে। এত হাজি, এত মুরব্বী, এত সাদা দাড়ি, একটাও নামাজ পড়ে না, বিয়েতে তাড়াতাড়ি, বিয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি। তাহলে এই বিয়ের উপরে রহমত না গজব? এত রকমের গজব লইয়া সন্তান গর্ভে আসলে ওই সন্তান আবার স্বাভাবিকভাবে হবে, এটা স্বপ্ন দেখেন কেমনে? এটা স্বপ্ন দেখেন কেমনে?
কথা কয় না যে স্বপ্ন দেখেন কেমনে? এবারে বুঝার জন্য বলি, পঁচিশ বছর আগে, বিশ বছর আগে গরু যেমনে বাচ্চা দিত, এখন কি ওইভাবে দিতে পারে? পারে। ছাগলে যেমনে দিত ওইভাবে এখন ছাগলে দিতে পারে? মহিষে আগে যেইভাবে বাচ্চা দিত এখনো কি সেইভাবে পারে? কুত্তা আগে যেইভাবে বাচ্চা দিত এখনো কি সেইভাবে পারে? বিড়ালে আগে যেইভাবে বাচ্চা দিত এখনো কি সেইভাবে পারে? কুত্তায় পারে, বিড়ালে পারে, গরুয়ে পারে, ছাগলে পারে, হরিণে পারে, জংলার বাঘে পারে, মহিষে পারে, ভেড়ায় পারে, দুম্বায় পারে, সাপে পারে। আমি মানুষ, আমি পারি না কেন? কারণ এটা কুত্তা হইতে পারে, আমার চাইতে ভালো, আমার চাইতে খারাপ না। আমি না কুত্তার চাইতেও খারাপ হয়ে গেছি, আমি জানোয়ারের চাইতেও খারাপ হয়ে গেছি। এই জন্য আল্লাহর যে একটা রহমত আছে, এটা আমার সমাজ থেকে উঠে গেছে, এটা আমার ঘর থেকে চলে গেছে। আমার জীবন গজবে গজবে ভরা জীবন, আমার জীবন লানতের জীবন, আমার জীবন অভিশপ্ত জীবন। মরবো তো মরবো, ডাইরেক্ট জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। কে বাঁচাবে আমাকে? কে বাঁচাবে আমাকে? একটা মেয়ে, একটা মেয়ে বাচ্চা ফুটাইতে পারে না সিজার ছাড়া। তোমার জীবন গজবে গজবে ভরা জীবন, তোমার জীবন লানতের জীবন। এই জন্য এখন তোমার সন্তান তোমার কথা শুনে না। কেন এত তাবিজ, কেন এত তাবিজ? ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না। মা বলে আমি এখানে তোরে বিয়ে দিব না, মেয়ে বলে এটা ছাড়া আমার কোনো রাস্তা নাই, চিন্তাও করি না। কেন হইছে, কেন হইছে? এই বাবার, আপনারা তো একদিন মইরা যাবেন, আপনারা তো আমাদের মুরব্বী, আপনারা তো সিরিয়ালে মরতেছেন, মরবেন। আমাদেরকে কোন অবস্থার মধ্যে রাখি যাইতেছেন, আমাদেরকে কোন অবস্থার মধ্যে থুয়ে যাইতেছেন? এই সমাজ, এই সমাজের মানুষ, এই দেশের মানুষ, আপনারা যে কবরে চলে যাইতেছেন, আপনাদের প্রজন্মগুলোকে কোন অবস্থার মধ্যে রাইখা কবরে যাইতেছেন? আপনি কি ভাবছেন? আপনি কয়দিন নামাজ পড়ে আপনি আল্লাহ রাজি করে আলাইছেন? কয় মাস রোজা রাইখা আপনাকে আল্লাহকে রাজি করে আলাইছেন? এই সমাজ ব্যবস্থায় ধ্বংসের মূল কারণ কি? কারা করছে এই সমাজকে নষ্ট? আমাদের সমাজে তো হলুদ অনুষ্ঠান ছিল না, কারা আনছে? যে আনছে তার উপরে এক হাজার বার গজব পড়বে। আমাদের সমাজে হলুদ সন্ধ্যা নামে কোন স্টিচ ছিল না, যে করছে তার উপর আল্লাহর এক হাজার গজব পড়বে। আমাদের সমাজে হলুদ অনুষ্ঠানের নামে কোন কেক কাটাকাটি ছিল না, যে আবিষ্কার করছে তার উপর তিন হাজার গজব পড়বে। যারা হলুদ অনুষ্ঠানের নামে বক্সে গান বাজনার আয়োজন করেছে, কিয়ামত পর্যন্ত এদের উপরে গজব পড়তেই থাকবে।
কেন করলা এটা? কেন করলা এটা? কেন করলা? বিবাহ শাদীকে কেন এত নোংরামির মধ্যে নিয়ে গেলা? বিবাহ শাদীর মধ্যে কেন এত নোংরামি আবিষ্কার করলাম? বিবাহ শাদীর মধ্যে আমার মার যে বিবাহ হয়েছে তখন যে লাল নীল বাতি জ্বলে নাই, আমার মার বিয়ে অর্ধেক হয়েছে। এখন তুমি লাল নীল বাতি জ্বালাইয়া তোমার বিয়েটা পরিপূর্ণ করো। তাহলে কেন লাল নীল বাতি জ্বালাও? কেন এত লাইটিং করো? কেন এত হলুদ অনুষ্ঠান করো? কেন এত টাকা অপচয় করো? কেন আল্লাহকে নারাজ করো? কেন সারা রাত গুনাহের মজলিস কায়েম করে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপাইয়া দাও? কেন দাও? কেন করো এগুলি? কেন করো? জন্ম তারিখ আমরা যে পালন করি নাই, যখন সরকার আমাদেরকে জন্ম নিবন্ধন করার জন্য বলছে, আমরা কয়জন আমাদের জন্ম তারিখ জানতাম? কেউ জানতাম? আমরা যখন সরকার আমাদেরকে আইডি কার্ড করার জন্য বলছে, আমরা কয়জন আমাদের জন্ম তারিখ জানতাম? আনুমানিক একটা দিয়ে দিছি, তাই না? তোমরা জন্ম তারিখ কেক কাইটা পালন করো আর বেহায়াপনা করো, নাস্তিক্যবাদী করো, ঘরের মধ্যে জাহান্নামের দাবানলের আগুন জ্বালাও, তোমার জীবনের উপরে আল্লাহ রহমত আসবে। তুমি স্বপ্ন দেখো কেমনে? তুমি স্বপ্ন কেমনে দেখো? কিভাবে তুমি স্বপ্ন দেখো? জীবনে কোনোদিন প্রকাশ্যে মনে পড়ে না কবিরা গুনাহ করছি, জীবনে কোনোদিন প্রকাশ্যে মনে পড়ে না আল্লাহর সাথে শিরক করছি, এরপরে ভয়ে কলিজা থরথর করে কাঁপে, রাতে ঘুমাইতে পারি না, ভয় লাগে। তুমি বছরকে বছর নামাজ পড়ো না, তোমার ঘুম আসে কেমনে? বছরকে বছর থেকে তুমি নামাজ পড়ো না, তোমার লজ্জা হয় না? তোমার লজ্জা হয় না? তোমার শরম লাগে না? তোমার ছেলে মেয়ে বড় হয়, তোমার কি আকল হয় না? সমাজটাকে আমরা ধ্বংস করে দিছি। তো আপনারা তো একে একে কবরে চলে যাইতেছেন, আমাদেরকে কোন অবস্থার মধ্যে রেখে যাইতেছেন? আমাদেরকে কোন অবস্থার মধ্যে রেখে যাইতেছেন? আমাদের মাথার দিকে তাকান, আমাদের চুলগুলি ইসলাম বিরোধী। আমাদের পোশাকের দিকে তাকান, আমাদের পোশাকগুলি ইসলাম বিরোধী। আমাদের চাল চলনের দিকে তাকান, সেটাও ইসলাম বিরোধী। ছোটবেলায় দেখতাম ছেঁড়া লুঙ্গি ছেঁড়া প্যান্ট পরলে মানুষ তারে তিরস্কার করতো গরিব বইলা। এখন সব বড় লোকের ফলারা ছিঁড়া প্যান্ট পিনতে হাঁটে। কারণ তোরে আল্লাহ এতটা নিচে নামাইছে, তোরে আল্লাহ এতটা নিচে নামাইছে, তোর চরিত্র এখন ছেঁড়া প্যান্টের মধ্যে আছে। তুই মনে করিস না তোর ইজ্জত বাঁচছে, তুই মনে কর, মনে কর, বিবেক দিয়ে চিন্তা কর, তুই ধ্বংস হয়ে গেছস, তুই ধ্বংস হয়ে গেছস। আর আল্লাহ যদি আমার পাগল বানাইতো, আল্লাহ যদি আমার পাগল বানাইতো, আমার অবস্থাটা কি হইতো? আমরা আগে অন্ধ মানুষ দেখতাম না, জীবনে হয়তো একবার দেখছি। আমরা প্রতিবন্ধী দেখতাম না, জীবনে একবার দুইবার দেখছি। কিন্তু বর্তমান জমানায় মেয়েদের উপরে আল্লাহর এত লানত, এত গজব, অধিকাংশ মেয়েরা এখন প্রতিবন্ধী সন্তান জন্ম দেয়। অধিকাংশ মেয়েরা, অধিকাংশ বাড়ি পাওয়া যায় ওই বাড়িতে দুইটা চারটা প্রতিবন্ধী আছে। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? মানুষের চরিত্র কুকুরের মতো হয়ে গেছে, কুকুরের মতো হয়ে গেছে। কোন হাত দিয়া গুনাহ করেন, কোন হাত দিয়া গুনাহ করেন, কোন হাত দিয়া হারাম জিনিস ধরেন, কোন হাতে হারামের টাকা লন, কোন হাতে সুদের টাকা লন, কোন হাত দিয়া ওই জায়গায় সই দেন? কার হাত, কার হাত কে দিছে? হাত কে দিছে? হাত কে দিছে? হাতের মালিকানা কার? আমার শরীরের সাথে লাগোয়া আছে এই জন্য এটার মালিকানা আমি না, এটার একমাত্র মালিক আল্লাহ। এটার একমাত্র মালিক কে? আল্লাহ। আমার দুই চোখ আমার কে দিছে? কার চোখ দিয়া দেখি? কার চোখ দিয়া দেখি? লজ্জা করে না চোখ দিয়া হারাম জিনিস দেখতে? লজ্জা হয় না? লজ্জা হয় না? লজ্জা এতটাই ছাড়িয়ে গেছে, আল্লাহর দেওয়া চোখ দিয়ে আল্লাহর কোরআন না দেখা, আল্লাহর ঘর না দেখা, ওয়াজ মাহফিলের প্যান্ডেল না দেখা মোবাইলের দিকে তাকায় রইছে। আর ওই মোবাইল তোরে খাবে, ওই মোবাইলে তোর চোখ খাবে, ওই মোবাইলে তোরে পাগল বানায় দিবি। কোনটার দিকে তাকায় আসো? কোনটার দিকে তাকায় আসো? এই চোখ কোন বাবাই দেয় নাই, এই হাত বাবাই দেয় নাই, এই পাও বাবাই দেয় নাই, এগুলি মায় দেয় নাই, এগুলি আমার মালিক আমাকে দান করছেন, আমার মালিক আমাকে দান করছেন, আমার মালিক এগুলি আমার দান করছেন। মাওলার দেওয়া হাত দিয়া এত গুনাহ করা লজ্জা হয় না? মাওলার দেওয়া চোখ দিয়া এত নাপাক জিনিস দেখা লজ্জা হয় না? ও মুসলমান, ও মুসলমান, ও মুসলমান, ও মুসলমানের সন্তানেরা, ও মুসলমানের সন্তানেরা, ও মুসলমানের ওয়ারিশেরা, কোন হাত দিয়া গুনাহ করো? এই হাত তোমার বাবাই তোমার দেয় নাই, এই হাত তোমার দলের নেতাও দেয় নাই। তুমি কি দেখো না? তুমি কি দেখো না মাঝে মধ্যে কোটিপতির আল্লাহ কেমন ফকির বানায় আসায়? তুমি দেখো না ছেলে লন্ডন আছে, ছেলে আমেরিকা আছে? তুমি দেখো না ছেলে বড় চাকরি করে? তুমি দেখো না বাড়িতে কত বড় বিল্ডিং? তুমি দেখো না শহরে কতগুলি দোকান? তুমি দেখো না কত লক্ষ লক্ষ টাকার মালিক? এক হাত এক পাক আল্লাহ কাইরা নিয়ে গেছে। টাকা দিয়া, ক্ষমতা দিয়া, জমিদারি দিয়া হাত ফিরে আনতে পারছে।
হাত ফিরিয়ে আনতে পারছে? কোটিপতির ঘরে প্রতিবন্ধী নাই? কোটি টাকা দিয়ে প্রতিবন্ধীর জীবন ফিরিয়ে দিতে পারছো? তো কার হাত দিয়া গুনাহ করো? কার হাত দিয়া গুনাহ করো? কোন হাত দিয়া গুনাহ করো? কোন হাত নাপাক জায়গায় দাও? কোন হাত দিয়া অবৈধভাবে মহিলাকে স্পর্শ করো? একবারও চিন্তা হয় না। ও মুসলমান, মুইসা ফেলতে পারবেন না, মুইসা ফেলতে পারবেন না। আমার আল্লাহ নিরানব্বইটা জাতীয় নাম আছে, যে নিরানব্বই নামের নিশানা আপনার দুই হাতের তালুর মধ্যে আমার মাওলা খোদাই করে লিখে দিছে। যারা আরবি সংখ্যা বুঝেন, বাম হাতের দিকে তাকান, এই আট, এই এক, একাশি। যারা আরবি সংখ্যা বুঝেন, ডাইন হাতের দিকে তাকান, এই এক, এই আট, আঠারো, আঠারো আর একাশি, নিরানব্বই নিশানা। মুছে ফেলতে পারবেন? মুছে ফেলতে পারবেন? সে হাত দিয়ে নাপাক জিনিস ধরেন, সে হাত দিয়ে হারাম জিনিস ধরেন, সে হাত দিয়ে মোবাইলের নাপাক জায়গায় টিপ দেন। কি ভাবছেন? কি ভাবছেনটা কি? আপনি যখন সৌদি আরব থেকে আপনাকে যখন একসাথে খুরুজ লাগাই দিয়ে ওরা বের করে দিছে, ওরা আপনার থেকে কি নিছে? টিপ নিয়ে নিছে। আপনি বুঝেন না আঙ্গুলের মাথার মধ্যে আমার খোদা তাআলা কি কুদরত লাগাইয়া দিছে, তামাম দুনিয়ার কোটি কোটি মানুষ বানাইছেন, যেটা দেখা যায় না। তুমি সিম কার্ড নিয়ে আশ্চর্য হও, সিম কার্ড কে বানাইছে? তুমি কম্পিউটার কম্পিউটার নিয়ে তুমি আশ্চর্য হও, কম্পিউটার কে বানাইছে? আর তুমি তোমার আঙ্গুলের দিকে তাকাও, তোমার আঙ্গুলের মাথার সাথে তামাম দুনিয়ার কারো আঙ্গুলের মাথা মিলে না, এটা কে বানাইছে? তুমি সিম কার্ড নিয়ে আশ্চর্য হও, মেমোরি কার্ড নিয়ে আশ্চর্য হও, মেমোরি কার্ড কে বানাইছে? আর মেমোরি কার্ড নিয়ে আশ্চর্য হইও না, মেমোরি কার্ড কোন মাথায় দিয়া বানাইছে আর ওই মাথাটা কে বানাইছে? মাথাটা কে বানাইছে? আর মাথায় যদি আল্লাহ না বানাইতো, তোমার মাথা আসতো কোথার থেকে? আর তুমি সিম কার্ড বানাইতা কি দিয়া? আর মাথায় যদি আল্লাহ না বানাইতো, তাহলে তোমার মাথার মধ্যে কম্পিউটার আবিষ্কার করার বুদ্ধি আসতো কোথার থেকে? মাথা নিয়ে আশ্চর্য হও, কম্পিউটার নিয়ে আশ্চর্য হইও না। মাথা নিয়ে আশ্চর্য হও, সিম কার্ড নিয়ে আশ্চর্য হইও না। মাথা নিয়ে আশ্চর্য হও, মেমোরি কার্ড নিয়ে আশ্চর্য হইও না। বানাইছেন কে? বানাইছেন কে? আল্লাহ। সে আল্লাহরই তো চিনি না, সে আল্লাহরই তো চিনি না, সে আল্লাহরই তো জানি না, সে আল্লাহর মানবো কিভাবে? মানবো কিভাবে? সে আল্লাহর মানবো কিভাবে? এ ভাইরা, আপনারা মাহফিলে আসছেন, মেহরবানি করে, এ যুবক মাহফিলে আসছেন, হাত জোর করে বলতেছে, যদি ভালো লাগে বয়ান শুনেন, আর নচেত চলে যান, আমারে ডিস্টার্ব করেন না, রাগ করবেন না, কারণ আপনি আমার সামনে আছেন। আপনি যদি একজন আরেকজনের সাথে কথা বলেন, তো আমি মনে করবো যে আমি পাগল, আমি বকতেছি, এই জন্য আপনি আমারটা শুনেন না। আমি পাগল হই আর ছাগল হই, আমি কুত্তা হই না, আমি তো এখন মঞ্চে আছি।
ভুল বললে ধরায় দিবেন, আর নইলে যেটা বলি এটা শুনেন, আমলের চেষ্টা করেন। আমাদের জীবন তো ধ্বংস হয়ে গেছে, আমাদের জীবন নষ্ট হয়ে গেছে, আমাদের কিচ্ছু আর আগের মতো নাই। ইসলাম আছে লেকিন কিতাবের মধ্যে, আমার চরিত্রের মধ্যে নাই। ইসলাম আছে কিতাবের মধ্যে, আমার ঘরে নাই। কোরআন আছে তাকের মধ্যে, তেলাওয়াত করনে ওয়ালা নাই। কালিমা আছে, পড়নে ওয়ালা নাই। আল্লাহ আছে, নাম জপনে ওয়ালা নাই, নাম জপনে ওয়ালা নাই। অনেকেই দেখি আসরের নামাজের পরে, ফজরের নামাজের পরে অনেক মুরব্বীরে দেখি এই তসবি টানতে আছে, কি টানে আল্লাহ মাবুদে ছাড়া কিছু জানে না, আল্লাহ মাবুদে ছাড়া শুধু আপনি হুম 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 শোন, কি এটা, কি এটা, কি ভাই এটা কি? আরে এটা তো একটা তসবি, কিছু দানা, কিন্তু দানা তো কিছু না। আমার দিলে কি, আমার দিলে কি? আমার দিল আমার মালিক, আমার দিল আমার মালিক যে আমাকে বানাইছে, আমার দিল আমার মালিক যে আমাকে বিনা ঔষধে ঘুম দিয়ে দিছে। আর ওরা তো ওষুধ খাইয়াও ঘুমাইতে পারে না, আমি ওষুধ ছাড়া ঘুমাই। আমার মালিক আমার ঘুম পাড়াইয়া দিছে। আমারে না ঘুম থেকে দুনিয়ার কেউ উঠাইতে পারে নাই, আমার মালিক আমার ঘুম থেকে উঠাইয়া দিছে। আর আব্বাই তো তিনবার অন্যায় করলে রাগ করে, আল্লাহর সাথে কত হাজার বার অন্যায় করছি, এখনো তো রাগ করে নাই। আম্মার কথা তিনবার না মানলে আম্মা কত রাগ করে, বাদ দেয় না, মুখ ফিরে নেয়, বলে আমার কোনো সন্তান নাই, গোটা জিন্দিগি ভর আমার মালিকের সাথে অন্যায় করছি, এরপরও মালিক মুখ ফিরায় নেয় না, এরপরে মালিক মুখ ফিরায় নেয় না। এরপরে এত নামাজ কাজা করছি, এত গুনাহ করছি, বালিশে মাথা লাগাইছি, মালিক ঘুম দিয়া দিছে, যা ঘুমা ঘুমা, ঘুম দিয়া দিছে। আরে ঘুমে আর মরণে সমান। মৃত ব্যক্তিও চোখে দেখে না, ঘুমন্ত ব্যক্তিও চোখে দেখে না। মৃত ব্যক্তি কানে শুনে না, ঘুমন্ত ব্যক্তি কানে শুনে না। মৃত ব্যক্তি কিছু বলতে পারে না, ঘুমন্ত ব্যক্তি কিছু বলতে পারে না। মৃত ব্যক্তির পাশ থেকে যদি কিছু নিয়ে যায়, মৃত ব্যক্তি বলতে পারে না। ঘুমন্ত ব্যক্তির বালিশের পাশ থেকে মোবাইলটা নিয়ে গেলে ও বলতে পারে না। হাদিসের মধ্যে আসছে আন্নাউমু নিসফুল মউত, ঘুম হইল মৃত্যুর কাছাকাছি সময়।